চারপাশে চিৎকার করে উঠল, রিয়া, এটা দেখো! সবাই ছুটে গেল। দেয়ালের ওপর লাল রঙের লেখা, আমি ফিরে এসেছি। বাতাসে হঠাৎ ঠান্ডা নেমে এলো। আরবান ধীরে ধীরে বলল, ও এখন অন্যরূপে ফিরেছে। এবার শুধু ভালোবাসা নয়, প্রতিশোধ নিয়ে আসছে। রিয়া ফিসফিস করে বলল, রিমন। রাত্রি তখন নিস্তব্ধ। কুয়াশার আস্তরণে চারপাশ ঢাকা। অন্ধকারের মাঝখানে দাঁড়িয়ে রিয়া কাঁপতে কাঁপতে রিমনের নাম ধরে ডাকছিল, রিমন, তুমি কোথায়? ফিরে এসো প্লিজ। তার কণ্ঠে একটা হাহাকার, একরাশ অশ্রু। বাতাস যেন তার কণ্ঠের প্রতিধ্বনি বয়ে নিয়ে যাচ্ছিল। সবুজ হাসি প্রিয়া। সবাই তখন মন্দিরের ধ্বংসস্তূপের সামনে। রূপার মনির ভয়ে একে অপরের হাত ধরে কাঁপছিল। হঠাৎ মাটির নিচ থেকে একটা কম্পন উঠল, গভীর, কর্কশ একটা গর্জন। হৃদয় বলল, ওরা ফিরে আসছে, ওরা এখন শান্ত হয়নি। রূপা কেঁদে উঠল, তুমি কি বলছো? কারা ফিরে আসছে? হৃদয়ের চোখ দুটো হঠাৎই অদ্ভুত লাল আলোয় জ্বলে উঠল। সবাই চমকে উঠল। হৃদয় তখন আর মানুষ নয়, তার দেহে বাসা বেঁধেছে অভিশপ্ত আত্মা। তোমরা আমাদের ভালোবাসাকে ধ্বংস করেছো, এখন ভালোবাসাই তোমাদের ধ্বংস করবে। বলেই সে এক বিকট হাসি হাসল।